নমস্কার, GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করলে কি হয়? আমরা প্রায় সব হিন্দুরাই বাড়িতে তুলসী গাছ লাগিয়ে থাকি এবং আমরা অনেকেই তুলসী গাছকে ভগবান হিসাবেও পুজো করে থাকি। এই তুলসী পাতা পুজো অর্চনাতেও লেগে থাকে। আজকের ভিডিওতে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং তার দুই পার্ষদ পূর্ণশীল ও সুশীল, এই দুজনার কথোপকথনের মাধ্যমে আমরা একটি সুন্দর কাহিনী জানতে চলেছি, যার মাধ্যমে আমরা যে তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করলে কি হয়। তাই আপনি যদি একবার হলেও ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা অর্পণ করে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। একবার শ্রীহরির দুই পার্ষদ পূর্ণশীল ও সুশীল ভগবান শ্রীহরি বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, আমরা আপনার অনেক ভক্তকে দিব্য বিহারে বসিয়ে বৈকুণ্ঠে নিয়ে এসেছি এবং সমস্ত প্রকার ভোগ তারা আপনার জন্য অর্পণ করে। এই কারণে তারা সকলে মৃত্যুর পরে বৈকুণ্ঠলোক প্রাপ্ত করে। কিন্তু হে প্রভু, আমাদের মনে একটি প্রশ্ন আছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন, তোমাদের মনে কি প্রশ্ন আছে আমাকে বলো। তোমাদের সকল প্রশ্নের সমাধান করা আমার কর্তব্য। তখন পার্ষদরা বলতে লাগলো, হে প্রভু, আজ দিব্য বিমানে করে আমরা নিয়ে এসেছি এক ব্রাহ্মণকে, কিন্তু হে প্রভু, সেই ব্রাহ্মণ তো আপনার কখনো বিধিপূর্বক পুজো করেনি, কখনো একাদশী পালন করেনি। তাহলে ওই ব্রাহ্মণ এমন কোন পূর্ণ করেছে যার জন্য তাকে আপনি এই বৈকুণ্ঠলোকে জায়গা দিলেন? এমন কোন কার্য করেছেন যার জন্য তিনি বৈকুণ্ঠলোক প্রাপ্ত করল? হে প্রভু, আমরা ওই ব্রাহ্মণের মহান পূর্ণ সম্পর্কে জানতে চাই। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে আমার প্রিয় পার্ষদরা, তোমরা উত্তম প্রশ্নই করেছ। ওই ব্রাহ্মণ বৈকুণ্ঠলোক প্রাপ্ত করারই ছিল। এরই কারণে আমি তোমাদের ওই ব্রাহ্মণকে বৈকুণ্ঠলোকে আনার আজ্ঞা দিয়েছিলাম। তোমাদের উত্তর দেওয়ার জন্য ওই ব্রাহ্মণের আমি তোমাদের কিছু কথা শোনাতে চাই। এই কথার মাধ্যমে তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাই তোমরা এই কথা ধ্যানপূর্বক শোনো। যে ব্যক্তি এই কথা মনোযোগ সহকারে শোনে তার সমস্ত পাপ নাশ হয়।
এবং সে মৃত্যুর পর বৈকুণ্ঠলোক প্রাপ্তি করে। পার্ষদরা বললেন, হে প্রভু, আমরা অত্যন্ত ভাগ্যশালী যে আপনার মুখ থেকে এই পবিত্র কথা শ্রবণ করার জন্য আপনার কৃপা লাভ করেছি। আপনি কৃপা করে আমাদের এই পবিত্র কথা শোনান। আমরা একাগ্র চিত্তে এই পবিত্র কথা শ্রবণ করব। তখন ভগবান শ্রীহরি বিষ্ণু বললেন, প্রাচীনকালে কাশীপুর নগরে চক্রবর্তী রাজা জোন নামে এক সম্রাট বাস করতেন। ওনার অধীনে যেগুলি দেশ ছিল সেগুলি চোল নামে বিখ্যাত ছিল। মহারাজ চোল সেই ভূমণ্ডলে রাজত্ব করতে লাগলেন। তার অধীনে সমস্ত প্রজারাই সুখপূর্বক বাস করতেন। মহারাজ চোল অনেক যজ্ঞ সম্পূর্ণ করেছিলেন, যার কোনো বর্ণনা হয় না। তিনি তাম্রপল্লী নদীর পাশে অনেক আশ্রম এবং কুটির নির্মাণ করেছিলেন। ঋষি মুনিদের জন্য যজ্ঞ ও অন্যান্য ধার্মিক ব্যক্তিদের জন্য ধর্মের কথা আলোচনা করার জন্য স্থান বানিয়ে দিয়েছিলেন। এরপর মহারাজ চোল অনন্ত স্বয়ং নামে নগরে গেলেন। ভগবান শ্রীহরির সেখানে এক অত্যন্ত সুন্দর মন্দির ছিল। সেই মন্দিরে ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত সুন্দর একটি মূর্তি ছিল। মহারাজা চোল শ্রী বিষ্ণুর অত্যন্ত সেবা করলেন। তিনি রত্ন দ্বারা ভূষিত সেই সামগ্রী ওই মন্দিরে দান করলেন। এছাড়া তিনি অনেক প্রকার সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পূজা অর্চনা করলেন। এরপর তিনি ভগবান শ্রী বিষ্ণুর মূর্তিতে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন এবং সেখানে ধ্যানে বসে ধ্যান করতে লাগলেন। কিছুক্ষণ পর সেই মন্দিরে একজন ব্রাহ্মণ এসেছিলেন, যে ওই নগরেরই বাসিন্দা ছিল। ওনার হাতে পুজোর সামগ্রী ওই একটি তুলসীর ডাল ছিল। ওনার নাম ছিল বিষ্ণু দাস। ওই ব্রাহ্মণ মন্দির দর্শন করে তার সামনে পৌঁছালো এবং সে ভগবান শ্রীহরির চরণে তুলসী ডাল এবং তুলসী মঞ্জরি রাখল। মহারাজ চোল প্রথমে যে সোনা মণি মাণিক্য দিয়ে ভগবানের চরণে অর্পণ করছিল তা তুলসী ডাল ও তুলসী মঞ্জরিতে ঢেকে গেল। এমনটা দেখে মহারাজ চোল অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন আর বলতে লাগলেন, আরে ব্রাহ্মণ, আমি কিছুক্ষণ আগে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করেছি, আর তুই এই মূর্তির মধ্যে গাছের পাতা রেখে সেগুলি নষ্ট করে দিচ্ছিস। আমার তো তোকে দেখে মূর্খ মনে হচ্ছে। সোনা মণি মাণিক্য আভয়ে কত সুন্দর দেখাচ্ছিল, আর তুই ওর উপরে পাতা রেখে তার শোভা নষ্ট করেছিস। তুই ব্রাহ্মণ হয়েও এতটাও জানিস না যে ভগবান শ্রীবিষ্ণুর পূজা কিভাবে করতে হয়। তখন সেই ব্রাহ্মণ বলতে লাগলেন, মহারাজ, আপনি ওইগুলো সম্পর্কে কিছুই জানেন না। আমার মনে হয় আপনার ধন সম্পত্তির জন্য অহংকার হয়ে গেছে, এরই কারণে তুলসীর পাতাকে সামান্য গাছের পাতা বলছেন। তখন মহারাজ বললেন, হে ব্রাহ্মণ, তুই কিসের ভিত্তিতে এত বড় বড় কথা বলছিস? মনে হয় তোর নিজের ভক্তির উপর অনেক অহংকার হয়ে গেছে। যদি ভগবান তোর ভক্তিতে প্রসন্ন হতেন তাহলে তুই তো এত দরিদ্রই থাকতিস না। আমার মনে হয় তুমি ভগবানকে প্রসন্ন করার জন্য কখনো যজ্ঞ বা দান ধ্যান করনি, এরই কারণে তুমি এত দরিদ্র হয়ে গেছো। ভগবান বিষ্ণুর কৃপাতেই আমি কাশীপুরের সম্রাট হয়েছি, এরই কারণে আমার কাছে এত ঐশ্বর্য রয়েছে। যদি তোমার ভক্তির উপর এতই বিশ্বাস থাকে তাহলে আজকেই ফসলা হয়ে যাক। এই বলে মহারাজ বলতে লাগলেন, হে উপস্থিত সকল ভক্তগণ, সবাই কান খুলে শুনে নিন। আজ এই মন্দিরে আমার এবং এই দরিদ্র ব্রাহ্মণের মধ্যে কে আগে ভগবান শ্রী বিষ্ণুর দর্শন পায় সেটাই এখন দেখার বিষয়। এরপর মহারাজ আরও বললেন যে, যে সর্বপ্রথম ভগবান বিষ্ণুর দর্শন পাবে তাকেই সর্বশ্রেষ্ঠ ভক্ত বলে ঘোষণা করা হবে। এতে সমস্ত লোকেরা জেনে যাবে যে কার মধ্যে কতটা ভক্তি আছে। এরপর মহারাজ ও ওই দরিদ্র ব্রাহ্মণ দুজনেই এই প্রস্তাব মেনে নিল এবং ব্রাহ্মণ নিজ বাড়িতে ফিরে গেল। এরপর মহারাজ চোলও তার রাজ্যে ফিরে গেলেন। এরপর মহারাজা চোল মহর্ষি উদ্গমকে ডেকে আনেন এবং বড় যজ্ঞের নির্মাণ করলেন। এরপর সমস্ত ঋষিগণ ও ঋষি উদ্গমও সেই যজ্ঞের স্থানে আসলেন। তারা সকলে মিলে বৈষ্ণব যজ্ঞের আরম্ভ করলেন। মহারাজ অনেক ধন সম্পত্তির ও অর্থের খরচ করলেন, অনেক ভক্তদের ভোজন করালেন এবং অনেক দান ধর্ম করলেন। এদিকে ওই দরিদ্র ব্রাহ্মণ বিষ্ণু দাসও নিজের ঘরে ফিরে এলেন এবং ঘরে ঢুকে ভগবান বিষ্ণুর পূজা করতে লাগলেন। তার ঘরের সামনে অনেক তুলসী গাছ লাগানো ছিল। সে সেই তুলসী গাছগুলিকে প্রতিদিন সেবা করতেন। রোজ সকালে ঘুম থেকে উঠে স্নানাদি সম্পূর্ণ করে তুলসী গাছে জল দিতেন এবং বিভিন্নভাবে তুলসী গাছের সেবা করতেন। প্রতি বৃহস্পতিবার সে গাভীর কাঁচা দুধ তুলসী গাছে অর্পণ করতেন। উঠতে বসতে হাঁটতে চলতে তিনি ভগবান বিষ্ণুর নাম স্মরণ করতে লাগলেন। সেই ব্রাহ্মণ তার দুয়ারে আসা সমস্ত প্রাণীর মধ্যেই ভগবান বিষ্ণুকে দেখতে পেতে লাগলেন।
এদিকে মহারাজ চোল নিজের বাড়িতে যজ্ঞের অনুষ্ঠান করতে লাগলেন এবং সেই দরিদ্র ব্রাহ্মণ তুলসী গাছে জল ও বিভিন্নভাবে সেবা ও ভগবান বিষ্ণুর নাম জপ করতে লাগলেন। এইভাবে বেশ কিছুদিন কেটে যাবার পর নিজের কাজকর্ম সেরে ভোজন নির্মাণ করতে লাগলেন এবং তুলসীকে জল অর্পণ করার জন্য ব্রাহ্মণ বাইরে চলে গেলেন এবং তিনি যখন বাড়ি ফিরে এলেন তখন তার ভোজনকে চুরি করে নিয়েছে। বিষ্ণু দাস দেখলেন তার ঘরের মধ্যে ভোজন নেই, যেটা তিনি কিছুক্ষণ আগেই ভোজন নির্মাণ করেছিলেন। কিন্তু তারপর সেদিন আর তিনি দ্বিতীয়বার ভোজন নির্মাণ করলেন না, কারণ সন্ধ্যাকালীন পুজো করার জন্য তার সময় হয়ে যাচ্ছিল। এর ফলে সে সেদিন ক্ষুধার্তই রয়ে গেলেন। দ্বিতীয় দিন তিনি আবার ভোজন নির্মাণ করলেন এবং তাতে তুলসী পাতা রেখে তুলসী গাছে জল দেবার জন্য বাইরে চলে গেলেন। এই দিনও কেউ তার ভোজন চুরি করে নিয়েছিল। বিষ্ণু দাস যখন ঘরে আসছিলেন তখন তিনি দেখলেন তার নির্মাণ করা ভোজন সেখানে নেই। তো বন্ধুরা, এইভাবে 7 দিন পর্যন্ত তার ভোজন চুরি হয়ে যাচ্ছিল। এই ঘটনায় বিষ্ণু দাস অত্যন্ত বিস্মিত হলেন এবং ভাবতে লাগলেন যে রোজ তার কে ভোজন চুরি করে নিয়ে যাচ্ছে। আমি ক্ষেত্র সন্ন্যাস নিয়ে এই বনে নিবাস করছি, এখন আমি এই গৃহ ত্যাগ করতে পারবো না। এখন এইভাবে প্রতিদিন ক্ষুধার্ত থেকে কতদিন আমি থাকতে পারবো, কিভাবে আমি জীবন কাটাবো, এইসব তিনি ভাবতে লাগলেন। যদি এই প্রকারে চলতে থাকে তাহলে তো আমার মৃত্যু হয়ে যাবে। এবং তিনি ভাবলেন, আজকে স্বয়ং নিজে আমার বানানো ভোজন রক্ষা করব। আমি দেখতে চাই প্রতিদিন কে এসে আমার ভোজন চুরি করে নিয়ে যাচ্ছে। এরপর ব্রাহ্মণ প্রতিদিনের মতো সেদিনও ভোজন নির্মাণ করলেন এবং একটু দূরে দাঁড়িয়ে লুকিয়ে দেখতে থাকলো যে কে এসে আমার ভোজন চুরি করে নিয়ে যায়। এরই মধ্যে একজন জীর্ণ শীর্ণ চণ্ডাল এসে সেখানে উপস্থিত হলো এবং ব্রাহ্মণের দ্বারা নির্মিত সেই ভোজন চুরি করতে লাগলো। তাকে দেখে ব্রাহ্মণ বিষ্ণু দাসের তার উপর দয়া জন্মাতে শুরু করলো। সেই চণ্ডালের শরীর ছিল অত্যন্ত জীর্ণ শীর্ণ, শরীরের চামড়া আর হাড় বলে যেন কিছুই ছিল না। যখনই সেই চণ্ডাল ভোজন চুরি করে নিয়ে যেতে লাগলো তখন দূর থেকে বিষ্ণুদাস তাকে বলল, ভাই একটু দাঁড়াও, কেন তুমি রোজ রুক্ষ সূক্ষ্ম খাবার খাও? এই ক্ষেতটাও নিয়ে যাও। ব্রাহ্মণের কথা শুনে চণ্ডাল অনেক জোরে দৌড়াতে থাকলো। কিছু দূর গিয়ে সে অজ্ঞান হয়ে পড়ে গেল।
তাকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে বিষ্ণুদাস তার কাছে গেল এবং তার মুখে জল দিল। এরপর যখন সেই চণ্ডাল উঠে বসল, তখন তাকে বিষ্ণুদাস জিজ্ঞাসা করলেন, হে ভাই, তুমি কোথা থেকে এসেছো? তোমাকে তো আগে আমি দেখিনি। তোমাকে দেখে তো অত্যন্ত দরিদ্র দেখাচ্ছে। যদি তোমার ভোজনের দরকার ছিল তাহলে তুমি আমাকে একবার বলতে পারতে, আমি আমার সমস্ত ভোজন তোমাকে দিয়ে দিতাম। ব্রাহ্মণের কথা শুনে সেই চণ্ডাল হাসতে লাগলেন এবং সে তার আসল রূপ ধারণ করলেন। সেই চণ্ডাল আর কেউ নয়, তিনি ছিলেন স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণু। নিজের প্রভুকে নিজের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে বিষ্ণুদাস অত্যন্ত অবাক হয়ে গেলেন এবং সে বারবার ভগবানকে প্রণাম করতে লাগলেন। ভগবান তখন ব্রাহ্মণকে বললেন, হে বিষ্ণুদাস, আমি তোমার ভক্তিতে অত্যন্ত প্রসন্ন হয়েছি। তুমি প্রতিদিন তুলসীতে জল অর্পণ করেছ, সেবা করেছ এবং তোমার দুয়ারে আসা সকল ভক্তকে ভোজন করিয়েছ। এখন তুমি আমার এই দিব্য বিমানে চড়ে বৈকুণ্ঠ লোকে গমন করো এবং সেখানে আমার সঙ্গে নিবাস করো। এমনটা বলে ভগবান অদৃশ্য হয়ে গেলেন। অর্থাৎ ভগবান শ্রীহরি বিষ্ণু সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এদিকে মহারাজ চোল দেখতে পেলেন একটি দিব্য বিমানে বসে সেই দরিদ্র ব্রাহ্মণ বৈকুণ্ঠ লোকের দিকে যাচ্ছেন। এটা দেখে তিনি প্রচণ্ড রাগান্বিত হয়ে গেলেন এবং তিনি ঋষি উদ্গমকে বললেন, হে মহর্ষি, আমি সেই ব্রাহ্মণের সঙ্গে শর্ত লাগিয়েছিলাম যে কে সর্বপ্রথম ভগবান শ্রী বিষ্ণুর দর্শন পাবে। আমি এত বড় বড় যজ্ঞ করলাম, দান ধর্ম করলাম, কিন্তু সেই ব্রাহ্মণ কিছু না করেও দিব্য বিমানে বসে ভগবান বিষ্ণুর কাছে বৈকুণ্ঠ লোকে যাচ্ছেন। আমি এমন কোন কর্ম করিনি যাতে ভগবান বিষ্ণু আমার উপর প্রসন্ন হননি। আমি তো বিধিপূর্বক ভগবানের সেবা করেছি, যজ্ঞ করেছি, সমস্ত ব্রাহ্মণদের দান ধর্ম করেছি, কিন্তু এখনও তো ভগবান আমার উপর প্রসন্ন হলেন না। এর ফলে আমার এখন মনে হচ্ছে যে ভগবান শুধু দান ধর্মতেই প্রসন্ন হন না, সেই ব্রাহ্মণ হয়তো আমার থেকে বড় কোনো কর্ম করেছে, যাতে করে সে প্রভুর দর্শনের অধিকারী হয়েছেন। এমনটা বলে মহারাজ নিজেই নিস্তব্ধ হয়ে গেলেন এবং তিনি নিজের প্রাণ ত্যাগ করার জন্য মনস্থির করলেন। তিনি তার সিংহাসন ত্যাগ করলেন এবং তার কোনো সন্তানও ছিল না। তিনি আজীবন ব্রহ্মচর্য ব্রত পালন করেছিলেন।
এরই কারণে তিনি তার ভক্তি পুত্রকে সিংহাসনে বসিয়ে দিলেন এবং তারপর তিনি যজ্ঞের অগ্নিতে ঝাঁপ দিতে উদ্ধত হলেন। এমন সময় দেবর্ষি নারদ সেখানে নারায়ণ নারায়ণ বলে উপস্থিত হলেন এবং তিনি মহারাজকে আটকে দিলেন। মহারাজ চোল নারদমুনিকে বললেন, হে মুনিবর, আজকে আপনি আমাকে আটকাবেন না। আমার জন্ম বিফল হয়েছে, আমার সমস্ত পুজো যজ্ঞ সব বিফলে গিয়েছে। আমি সারা জীবন ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজো করলাম, যজ্ঞ দান ধর্ম আমি অনেক প্রকার কর্ম করলাম, কিন্তু ভগবান শ্রীবিষ্ণু ওই ব্রাহ্মণের উপর সন্তুষ্ট হলেন। আমার নিজের উপর ধিক্কার দেওয়া উচিত, আমি আমার প্রভুকে সন্তুষ্ট করতে পারিনি। এই বলে মহারাজ নিস্তব্ধ হলেন। কিছুক্ষণ পর দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, আপনার দ্বারা ভগবান বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন, কিন্তু আপনি ভগবান বিষ্ণুর দর্শন পাওয়ার মতো এখনও কোনো কর্ম করেননি। তখন মহারাজ বললেন, হে মুনিবর, আপনি আমায় বলুন, এমন কোন কর্ম আছে যেটা করলে ভগবান বিষ্ণু আমার উপর প্রসন্ন হবেন এবং আমাকে দর্শন দেবেন? হে মুনিবর, আমার পূজায় এমন কোন জিনিসের অভাব ছিল যে ভগবান দর্শন দিলেন না আমায়? মহারাজ বললেন, আমি নানা প্রকার স্বর্ণ, মণি, মাণিক্য এবং বিভিন্ন অলঙ্কার দ্বারা ভগবানের মূর্তি অলঙ্কৃত করেছিলাম, কিন্তু কি এমন অভাব ছিল যার কারণে ভগবান আমায় দর্শন দেননি? তখন নারদমুনি বললেন, হে মহারাজ, আপনি ভগবান বিষ্ণুকে প্রাপ্ত করার জন্য সমস্ত কর্মই করেছেন, কিন্তু একটি মাত্র জিনিস আপনি ভগবানের পুজোয় অর্পণ করেননি। এরই কারণে ভগবান বিষ্ণু আপনাকে দর্শন দিচ্ছেন না। আপনি ভগবানকে তুলসী অর্পণ করেননি। সেই ব্রাহ্মণ যখন তুলসী অর্পণ করেছিলেন, আপনি সেই ব্রাহ্মণকে সাধারণ পাতা বলে অপমান করেছিলেন। ভগবান শ্রী বিষ্ণু তুলসী পাতা ছাড়া সন্তুষ্টই হন না। আপনার দ্বারা কৃত সমস্ত যজ্ঞ, দান, ধর্ম, স্বর্ণ, বস্ত্র ইত্যাদি দ্বারা ভগবান কখনোই ততটা সন্তুষ্ট হবেন না, ওনাকে তুলসী পাতা অর্পণ করলে যতটা সন্তুষ্ট হন। যদি আপনি ভগবান শ্রী বিষ্ণুর দর্শন পেতে চান, ওনাকে সন্তুষ্ট করতে চান, তাহলে ওনাকে তুলসী পাতা অর্পণ করুন। সেই ব্রাহ্মণ প্রতিদিন তুলসী গাছের সেবা করেছে, প্রতিদিন শ্রীবিষ্ণু ভগবানকে তুলসী পাতা অর্পণ করেছে, তার ভোগে তুলসী পাতা দিয়েছেন। এরই কারণে সেই দরিদ্র ব্রাহ্মণ শ্রী বিষ্ণুর সাক্ষাৎ দর্শন পেয়েছেন।
হে রাজন, আপনিও তুলসী গাছ লাগান, তুলসী গাছের সেবা পরিচর্যা করুন, অবশ্যই ভোগে তুলসী পাতা ভগবানকে অর্পণ করুন। দেবর্ষি নারদের বচন শুনে মহারাজ নিজের প্রতি কষ্টাঘাত লাগালেন এবং নিজের ভুল বুঝতে পারলেন। এরপর তিনি তার আশেপাশে তুলসী গাছ রোপণ করলেন এবং তার সেবা পরিচর্যা করতে লাগলেন। ভগবানের ভোগে তুলসী পাতা অর্পণ করতে লাগলেন, যার ফলে তার সমস্ত দোষ সমাপ্ত হলো। এবং একদিন ভগবান শ্রীহরি মহারাজ চোলকে দর্শন দিলেন এবং অনন্তকাল পর্যন্ত তিনি বিষ্ণুলোকে নিবাস করতে লাগলেন। এইভাবে ভগবান শ্রী বিষ্ণু তার পার্ষদদের বললেন, তুলসী আমার খুব প্রিয়, তুলসী দ্বারা ভোগ অর্পণ করলে আমি অত্যন্ত প্রসন্ন হই। এরপর দুই পার্ষদ পূর্ণশীল ও সুশীল বারবার শ্রী বিষ্ণুকে প্রণাম করতে লাগলেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আপনারা comment করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর comment বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণা। দেখা হচ্ছে তাহলে আর একটা কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার পরিবারের সঙ্গে, আপনার ঈশ্বরের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। hare krishna, রাধে রাধে।